আজকে আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে যে আমের সাইজ কত বড় হয়েছে এবং আম আর কতদিনের মধ্যে মার্কেটে যেতে পারে এবং মার্কেটে যাওয়ার উপযুক্ত হয়েছে কিনা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা বিস্তারিত দেখতে পাবেন। বিশেষ করে আমাদের এই এলাকায় পশ্চিমবঙ্গ রাজ্যের বিভিন্ন যে এলাকা রয়েছে সে সমস্ত এলাকাতে কিছুদিনের হেরফেরে আম কিন্তু সাইজের একটা তারতম্য দেখা দিয়েছে এবং এটা হয়ে থাকে গাছের পরিবেশের এবং আবহাওয়ার উপর নির্ভর করে এবং গাছের কোয়ালিটির উপর নির্ভর করে। যেমন সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটায় ধরেন আম রয়েছে, কিন্তু গাছের যে একটা গ্রো বা তার যে একটা ক্ষমতা সেটা কিন্তু একদমই নেই। এবং পাশে যে দেখতে পাচ্ছেন এই গাছগুলো, এটাতে কিন্তু আম হয়নি, খুব অল্প দু একটা হয়েছে। তো এই সমস্ত গাছের আমরা দেখাবো আপনাদেরকে বেশ কিছু গাছ এবং আমের সাইজ কত বড় হয়েছে এবং কোন কোন আম মার্কেটে যেতে পারে সেই সম্পর্কে আজকে ভিডিওটি হতে চলেছে, তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনারা সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছে গতবার আম হয়েছিল। গাছটি আমের নাম হচ্ছে হিমসাগর হরফে সাদুল্লাহ। তো এই যে দেখতে পাচ্ছেন যে আমের সাইজ, আমের যে সাইজ আছে ছোট, এবং দেখুন এই যে সাইজগুলো এবং এখানে যে সাইজগুলো, এর মধ্যে অনেকটাই ডিফারেন্স দেখতেই পাচ্ছেন যে এগুলো প্রায় তিনশো গ্রাম করে হয়ে গেছে, সাড়ে তিনশো গ্রাম। এবং এগুলো ধরেন যে মানে কি বলবো, একবারে তিরিশ গ্রাম পঞ্চাশ গ্রামেও হয়তো হবে না এই যে সাইজগুলো। এক্ষেত্রে এই গাছের আম এখনও প্রায় কুড়ি থেকে তিরিশ দিন গাছে থাকবে এবং তার বেশিও থাকতে পারে, যেহেতু আমের যে দুই কোয়ালিটি রয়েছে এবং আমের যে বীজ যেকে বলি আমরা সিড, সেটা কিন্তু এখনও পরিপুষ্ট হয়নি, খুব সামান্য। এবং আরও যে গাছগুলো দেখাবো আপনাদের, যেমন এটা যে গাছটা দেখতে পাচ্ছেন, ওই মাথায় হালকা কটা আম হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে। তো আমগুলোর সাইজগুলো, গুটিগুলো দেখতে পাচ্ছেন খুবই ছোট, অর্থাৎ আমটার নাম এমনই আম বড় বেশি বড় হয় না, এই আমটার নাম হচ্ছে রানী আম। তো এই আমটার সাইজ এখনও হয়নি। এবং আপনাদেরকে দেখাবো এমন কিছু গাছ রয়েছে যেগুলো কিন্তু আচারের জন্যে ভাঙার উপযুক্ত হয়ে গেছে আচার জন্য, কিন্তু এখনও দশ থেকে পনেরো দিন পরে আচারের যে আম সেটা কিন্তু খুব ভালোভাবে পরিপুষ্ট হবে, আচারের জন্য পরিপুষ্ট হবে, পাকার জন্য নয়। পাকা দেখা দিবে না। আমরা জানি সব থেকে প্রথমে যে গাছে আম পাকা দেখা দেয় সেটা হচ্ছে আমার জানা, সেটা হচ্ছে সরাঙ্গা যে আমটা আমরা দেখেছি, সেই গাছটাও দেখাবো আপনাদেরকে। তো দেখুন এখানে যে সাদুল্লা গাছগুলো রয়েছে আমটা, এ দেখুন সাইজ মোটামুটি হয়েছে। দেখতে পাচ্ছেন যে এই যে আমের যে একটা সাইজ, সেই সাইজ যথেষ্ট। প্রত্যেক কিছু কিছু দানা ছোট রয়েছে যদিও, মানে এটা এই আমটা যেমন নষ্ট হয়ে যাবে এত দেখতে পাচ্ছেন এটা বাদ হয়ে গেছে, শুক মানে শুকিয়ে গেছে, এই যে পুরোটাই শুকিয়ে গেছে, এই যে ধারগুলো দেখতে পাচ্ছেন। তো এগুলো এই যে যেগুলো ভালো জাতের আম, যেমন সাদুল্লা রয়েছে তার মধ্যে একটা, এই আম এখনও কিন্তু মিনিমাম এক মাস ধরেন গাছ পাকা দেখা দিতে মিনিমাম এক মাস লাগবে। আজকে হচ্ছে আপনার তেইশ চার দু হাজার পঁচিশ, আমি ফার্স্ট মর্নিং ভিডিওটি তৈরি করেছি, তৈরি করছি। চারিদিকটা খুব সুন্দর, পাখির আওয়াজ এবং নিরিবিলি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে চারিদিকে একটা বিশাল বড় একটা বাগান রয়েছে। এই বাগানে কিন্তু খুব এক মানে গাছে আম রয়েছে, কিছু গাছে তো আম নেই, এবং যে গাছে আম হওয়ার কথা ছিল সেখানেও খুব স্বল্প পরিমাণে। এই সামনে যে গাছ, এটা একটা আঠি গাছ, এবং এই আঠি গাছেরও যেটা বললাম আপনাদেরকে যে মিনিমাম পনেরো দিন, মিনিমাম পনেরো দিন, হয়তো তারও দু একদিন বেশি হয়তো লাগতে পারে আমের যে একটা সাইজ আসতে আঠিতে বিক্রি করার জন্যে, মানে চাটনিতে বিক্রি করার জন্যে, সেটা কিন্তু এখনও এরকম সময় লাগবে। এবং সাইডে যে একটা রানী গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটা মোটামুটি আম খারাপ নেই রানী হিসাবে। তো দেখতে পাচ্ছেন যে রানী যে গাছটা রয়েছে, এই রানী আম গাছেও এই দানাটা মোটামুটি খারাপ নেই। এই রানী আমের যে দানা, এই দানাটা মোটামুটি রয়েছে ভালো। দেখতে পাচ্ছেন আপনারা যে দানাটা খুব সুন্দর দানা আছে এবং যে গ্লেজ এটাও রয়েছে। এই এই ধরনের সাইজের রানী যেটা রয়েছে, এগুলো কিন্তু আপনার পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে মানে ভেঙে যেটাকে মানে কার্বেট দিয়ে পাকানো হয়, সেটা কিন্তু এটা করা যেতে পারে। এ আমে কিন্তু করা যেতে পারে। এ কারণ দশ থেকে পনেরো দিন বা কুড়ি দিন পরে আমের যে আঠি যেটাকে বলি এবং আঁশ বলি, সেগুলো কিন্তু মোটামুটি পুষ্ট হয়ে যাবে। কিন্তু গাছ পাকা হয়তো দেখা দিতে নাও পারে। এবং এই সাইডে দেখুন, এই গাছটাও রানী গাছ, কিন্তু আম কিন্তু একদমই নেই, পুরো নতুন পাতা বেরিয়েছে, স্বল্প পরিমাণে, হয়তো দুই একটা ছিটাপাটা হয়তো থাকলে থাকতে পারে। এই গাছটারই একটা সাইডে আম রয়েছে, একটা সাইডে কিন্তু আম নেই।
আপনাদেরকে আমি সরেঙ্গা গাছটা দেখাবো এবং আরও অনেক গাছ রয়েছে যেগুলো কিন্তু আমের কিছু কিছু আম রয়েছে আপনার, যেই আমগুলো আপনার এগুলো পরিপুষ্ট এখনও হয়নি। তো আপনাদেরকে এবার দেখাচ্ছি সেই যে আমটি সবারই সর্বপ্রথম পাকা দেখা দেয়, এবং আরও অনেক গাছ আছে যেগুলো প্রথমে আমগুলো প্রথমের দিকেই পাকা দেয়। আপনাদেরকে এবার যে আম গাছটি দেখাচ্ছি এটা হচ্ছে সেই সরেঙ্গা আমের গাছ, এবং যে আমের গাছে প্রথম গাছ পাকা আম দেখা দেয় এবং আঠি খুব তাড়াতাড়ি পুষ্ট হয়। তো এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে আম ধরেছে, খারাপ না, ভালোই আম ধরেছে, দেখতে পাচ্ছেন আপনারা, স্বচক্ষেই দেখতে পাচ্ছেন। এখানে কোনো এডিট বা এরকম কোনো কিছু নেই, যেটা চেষ্টা করি দেখানো সরাসরি এবং যাতে স্বচ্ছতা থাকে। এবং এই যে দেখুন নিচ পর্যন্ত যে আমগুলো রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন যে আম যথেষ্ট পরিমাণে মানে ভালোই আছে গাছে, এবং যেগুলো আছে প্রচুর থুকা থুকা আমই রয়েছে। আপনাদের যেগুলো দেখাবো থুকা আম, সেটা দেখতে পাবেন। এই যে দেখুন মানে আমের যে থুকা, এই যে দেখুন মানে এত সুন্দর মনে হচ্ছে যে মানে দেখতেই সুন্দর লাগছে। আমটার নাম হলো সরেঙ্গা আম, এবং এই আমি আমাদের এলাকায় সর্বপ্রথম গাছ পাকা দেখা দেয়। হয়তো আর দশ থেকে দশ থেকে পনেরো দিনের মধ্যে কিন্তু গাছ পাকা দেখা দিয়ে দেবে, এটা আশা করি। হ্যাঁ, হয়তো ভরপুর গাছ পাকা দেখা দিবে না, দুই একটা দেখা দিবে, আস্তে আস্তে দেখা দিবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ধারে যে গাছে কিন্তু মানে থুকা থুকা হয়ে এবং খুব সুন্দর লাগছে। এই যে দেখতে পাচ্ছেন, যেদিকে দেখবেন পুরো চারিদিকেই। এবং আমি একটা সাদুল্লাহ আম পেলাম, পড়েছিল, তো আপনাদের এই যে দেখাচ্ছে দেখুন সাইজটা, সাইজটা দেখুন। এবং এর অবশ্যই এটা পড়েছিল, আমি তো পারিনি, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে বুঠাটা, এই যে খেয়াল করুন, এই যে এটা কিন্তু আগেকার পড়া ছিল, এই যে আগেকার পড়া, এই যে আঠাটা দেখতে পাচ্ছেন, তাহলে বুঝতে পারবেন আগেকার। এবং টাটকা ভাঙলে, টাটকা আম ভাঙলে কি হয় আপনার বোঝা যাবে। যেমন দেখুন এই যে আমি আমটা ভাঙছি, তাহলে আপনি বুঝতে পারবেন। এই যে দেখুন আঠা, এবার খেয়াল করুন এই জায়গাটা টাটকা যে আম সেটা রয়েছে, এবং সাইজটা দেখুন যথেষ্ট পরিমাণে মোটা, ভালোই যথেষ্ট মোটা হয়েছে। তাই বাজারে আম যেতে এখনও মিনিমাম কুড়ি থেকে তিরিশ দিন সময় লাগবে, পনেরো থেকে তিরিশ দিন, বিশেষ করে আপনার যে আমগুলো আচারের জন্যে সেগুলো। তো যাই হোক, ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এবং ভিডিওটি ভালো লাগলে এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কিছু জানার থাকলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।